বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আসেন চাচি।
ধনিয়া পাতা
আলু, পটল, ধনিয়া পাতা, এই যে আলু, দুইটা আলু,
ওই দুটো থাক,
এই যে এই দুইটা আলু, মরিচ।
হ্যাঁ
চলেন কোথায় মাছ বেচে আমি কিনে দেবো।
ওই যে বাজারে বসে, আর কোনো নেবো না, তোমার মতন আরো আমার ছেলে মেয়ে আছে, তারা দিয়ে যাবে। না পারলে মাছের ভর্তা, ইসলাম মাছের কি থাকে।
চাচি সালাম আলাইকুম, কি রান্না করতেছেন?
ওই যে কুমড়া ভাজি আর পটল আলু ভাজি।
ভাত খাবেন?
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আজকে ভাত খাবো। হ্যাঁ,
হ্যাঁ খাইয়ে
আজকে থাকবো এখানে।
হ্যাঁ থাকেন, আপনার থাকে
হ্যাঁ, ভাত রান্না করতেছেন না?
হ্যাঁ এই যে আলু পটল ধনিয়া পাতা,
আর পটল দিয়ে কি রান্না করবেন? আলু, পটল, ধনিয়া পাতা, এই যে আলু, দুইটা আলু,
ওই দুটো থাক,
এই যে এই দুইটা আলু, মরিচ, আর এই মিষ্টি কুমড়া।
হ্যাঁ
আর এগুলি কি?
এগুলো কলা।
এগুলি কলা, এগুলি খাবেন? ও, তো ভাত এই পটল দিয়ে কি দিয়ে রান্না করবেন? মাছ কোথায়?
মাছ নাই, মাছ পাবো কই? মাছ কিনার টাকা দেন, ইসলা মাছ কিনবো কটা টাকা দেন।
হ্যাঁ, তো চলেন কোথায় মাছ বেচে আমি কিনে দেবো।
ওই যে বাজারে বেশি ও কটা ইসা মাছ হইল।
বাজারে বেচে। ইচা মাছ হলে হবে?
হ্যাঁ
কত লাগবে ইচা মাছ কেনার জন্য?
আরে কয় টাকা নেবে এই কটা মাছ, কয় টাকা নেবে?
আচ্ছা, কত লাগবে?
কত আর নেবে?
কত নেবে?
কত 50 টাকা, 20 টাকা হইলে 20 টাকা।
হ্যাঁ, আমি এখানে বসি, আপনি মাছ নিয়ে আসেন।
হ্যাঁ
হ্যাঁ, আমি এখানে বসি, আজকে কিন্তু ভাত খেয়ে যাব, না খেয়ে কিন্তু যাব না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো চলেন আমরা মাছ কেনার জন্য যাই। হ্যাঁ, আসেন আসেন চাচি। এগুলি এখানে থাকলে কেউ নিয়ে যাবে?
না না কেউ
নিবে না। বাজার কি অনেক দূরে চাচি? তো চলেন আমরা মাছ কিনে নিয়ে আসি। হ্যাঁ, আসেন। এগুলো নিয়ে যাবে না মানুষে?
না রে বাবা, কে নেবে? কেউ নেবে না।
চলেন চলেন মাছ কিনে নিয়ে আসি। আপনি কিন্তু কথা দিয়েছেন ভাত খাওয়াবেন
আর বাবা তুমি এখনই খাও বাবা।
না? তরকারি ছাড়া তো ভাত খেতে পারবো না।
ওই যে তরকারি পাক করতেছি, পটল আলু ভাজি আর মিষ্টি কুমড়া দিয়ে ইসলা মাছ খাবো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আর যে পটল দিয়ে মাছ রান্না করা যাবে না?
হ্যাঁ পটল দিয়ে, হ্যাঁ।
আচ্ছা।
তোমার দুই ফেলা তেলে ভাজা নিতে হবে, ভাজা নিয়ে তার ময় মশলা ভুনা করে, তারপরে মাছ ভাজা, আবার ময় মশলা ভুনা করে ওর মধ্যে মাছ পটল ছেড়ে দেবে।
হ্যাঁ। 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 ছেলে মেয়ে নাই?
না, এই যে তোমরাই তো আমার ছেলে মেয়ে।
আমি আপনার মেয়ে। দেখ, আমি তো মেয়ে হয়ে গেলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ, তোমরাই তো আমার ছেলে।
হ্যাঁ, আজকে তো মেয়ে হয়ে গেলাম। আজকে আমরা মাছ কিনবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ? আচ্ছা, তো চলে দেখি আমাদের ভাগ্যে কি মাছ আছে। হ্যাঁ,
আরে আর কি, আমার অত বড় মাছের দরকার নাই বাবা, আমার কয়টা হাদিয়া পূরণ হলেই হলো।
আয়।
তোমরা বড় বড় খাবে, এই হলো কথা।
হ্যাঁ।
ভেজে মাছ খাবে, সুন্দর করে লবণ দিয়ে কষলাবে, মাছটা কুটে ধুয়া টুয়া লবণ দিয়ে থবে, ধুয়া আবার লবণ দিয়ে এরকম কষলাবে, ঠিক আছে?
হুম। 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 হুম।
লালপা মেলপা যা আছে মাছের দুর্গন্ধ সব বাড়ি হয়ে যাবে, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা ঠিক আছে, আসেন আসেন।
তখন হলদি লবণ দিয়ে মরিচ দিয়ে ভাজবে, দিয়ে মরিচ।
হুম। যাক, বাজার কাছে দেখে রিক্সা দিয়ে আসলাম না, হেঁটে হেঁটে আসলাম।
এই তো
আচ্ছা, কারণ এটা কোন জায়গা আন্টি?
এটা আরামবাগ, আর ওই পাশে ফকিরাপুর।
এটা আরামবাগ না? ও আচ্ছা, আসে। তো ছেলে মেয়ে ছাড়া তো রাস্তায় থাকেন, তো এই রাস্তায় বৃষ্টি ঝড় তুফান।
হ্যাঁ, আমি থাকতে পারবো না তো, আমার জন্য ওগুলো ঘর বাড়ি ফ্ল্যাট মালাট একদম খালি করে দিয়ে রং
এই হুম। হুম।
সব এগুলা রং সং করবি, বুঝলি?
হুম।
আমি থাকতে পারি না, আমি মনসা মানুষ বলুন না, আমি সাপ।
হ্যাঁ। তো মাছ কোথায় বেচে আন্টি?
হ্যাঁ, ওই যে
মাছ কোথায় বেচে? আরো সামনে? মানে বেশি মাছ তো রাখার জায়গা নাই আপনার, না?
না না না, ফ্রিজ কই পাবো বাবা?
আচ্ছা যাই হোক, একবেলা যা খেতে পারবেন সেটা কিনে।
এই যে ইসে মাছ খাবা না?
মাছ কত দূর?
এই যে রে বাবা, এই যে আমার সামনে।
আপনি আমাকে বললেন এই সামনে, আপনি আমার আপনাকে কত দূর নিয়ে আসলেন।
আরে পাগলের বেটা চল, আমি তোকে নিয়ে থানাকে হাইকোর্ট দেখাচ্ছি।
কানাকে হাইকোর্ট দেখাতে হবে না, আমি আপনার সাথে সাথে যাবো, চলেন।
আরে
বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা। বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
চিংড়ি মাছ কিনবেন?
হ্যাঁ, না আর কোনো মাছ না, খালি এই মাছ নিয়েছে।
অন্য আর কোনো মাছ কিনবেন? কত ভাই? হ্যাঁ, 800 টাকা কেজি।
হ্যাঁ,
একটা মাছ দেন ওনার তো রাখার কোনো জায়গা নাই, রাস্তায় থাকে তো।
হ্যাঁ, ভাইজা ভাইজা থুইয়া দেয় খালা, তুমি আমাকে চেনো না, তুমি দিছো না এক পা মাছ, এ মাছ আমি 3 দিন খাবো।
অন্য কোনো মাছ নেবেন?
না না বাবা, না বাবা, এগুলো পরে নেবো, হাদিয়া এটা আগে।
অন্য কোনো মাছ নেন? শুধু শুধু ইচা মাছই নেবেন?
হ্যাঁ, আর কোনো নেবো না, তোমার মতন আরো আমার ছেলে মেয়ে আছে, তারা দিয়ে যাবে। হ্যাঁ, তুমি তো এক তরিকা দিলা, আরো ছেলে মেয়েরা আছে, তারা আমাকে ডেকে আবার কিনে দিয়ে যাবে। না পারলে মাছের নাকে দড়ি লাগাবে।
250 গ্রাম, 250 গ্রাম।
একটা কত? 200 টাকা না?
হ্যাঁ, এই 200 টাকা দিতেছে।
ভাইজা থবো।
এই ধর 200 টাকা।
অবশ্যই আমার মেয়ে হয়তো আপা নাসি নাউজুবিল্লাহ।
না না, রিক্সা দিয়ে যাবো, হেঁটে যাবো না, অনেক দূর। হ্যাঁ ভাই, আমাদের নিয়ে যান।
ভাই নিয়ে যাও। এ মরে
আসো, তুমি উপরে বসো, আসো আসো,
ও রোকো রোকো বাউ।
তুমি রিক্সাটা দিয়ে আসো, আপনার ঘর করে ঠিক আছে।
হ্যাঁ, সব আনলা মাল্লা যাতে কিছু আছে, চেয়ার টেবিল বুরুজ মুরুজ যা আছে, ওয়াশ মোয়াশ, ওয়াশার মেশিন, ফেনার গান, সম্পূর্ণ ঘরে এগুলো কসলা কসলি।
আপনি একজন শিক্ষিত লোক, আপনি যদি এইভাবে কথা বলেন
হ্যাঁ, হ্যালো,
নামুন। মাছ তো কিনে দিয়ে গেলাম।
হ্যাঁ, এই যে এইভাবে
হ্যাঁ
এই যে আছে না, এই যে নিলাম, ঠিক আছে, এই যে দিয়ে না পারলে মাছের ভর্তা, ইসলাম মাছের কি থাকে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনি রান্না করেন, হ্যাঁ আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, এই যে যেভাবে দেখাইছিলাম না, এটা আবার কিন্তু ফালাবা না, এটা তেলে মরিচে ভাজা রসুন দিয়া
হ্যাঁ হ্যাঁ, ভর্তা বানাবো। আচ্ছা ঠিক আছে, তো আমি এখন চলে যাচ্ছি। হ্যাঁ, পরে খাবো, আরেক সময় খাবো।
ভাত খাবা না।
তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
50টা।